সকালবেলা উঠে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি মায়াপুরে। তো ওখানে গিয়ে কী হয় না হয় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এবার আমাদের এখনও ট্রেন দেয়নি, কি বলে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। অনেক দিন ধরে ভাবছিলাম মায়াপুর যাব, ভীষণ ইচ্ছা করছিল মায়াপুর যেতে, কারণ দু বছর হয়ে গেছে মায়াপুর যাওয়া হয়নি। অনেকবার প্ল্যান হয়েছে কিন্তু যাওয়া হয়ে উঠছিল না, সেই জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়েছি প্ল্যান করে। আর মায়াপুর যেতে গেলে যে স্টেশনগুলো পড়ে তার আশেপাশে পরিবেশগুলো এত সুন্দর যে দেখতে দেখতে কী করে যে কৃষ্ণনগর সিটি জংশন চলে এলো আড়াই ঘন্টায়, সত্যি বুঝতে পারিনি। তো নেমে গেছি ট্রেন থেকে, এরপরে মন্দিরে যাওয়ার পালা। তো ভেবেছিলাম ফেরিঘাট হয়ে যাব, তারপর টোটো কাকু বললো যে না, আমি সোজা মন্দিরে নামিয়ে দেবো, তোমরা মন্দিরের টোটোতেই ওঠো। তো যে টোটোটায় উঠেছি এটা কিন্তু মন্দিরের একদম সামনে, মানে পিছনের যে গেটটা আর কি, মানে মন্দিরের সামনে নামিয়ে দেবে। তো এখানেও দেখুন কত পাট চাষ হচ্ছে, কত কি, মানে প্রত্যেকের বাড়িতে গরু রয়েছে, ভীষণ সুন্দর একটা পরিবেশ। আর এই হাইওয়েটাই কিন্তু যাচ্ছে দার্জিলিংয়ে। তো যাই হোক, সুন্দর পরিবেশ দেখতে দেখতে প্রায় এক ঘন্টা দশ মিনিট লাগলো আসতে। তো দূর থেকে দেখতে পেলাম যখন মন্দিরটা, তখন যেন সমস্ত কষ্ট, সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল। সেদিনকে পড়েছিল মারাত্মক পরিমাণে গরম, এত গরম যে হাত পা জ্বালা করছিল, কিন্তু এই মন্দির দর্শন করে আর কি তো সমস্ত কষ্ট যেন ভুলে গেলাম। তো চলে এসেছি মন্দিরের একদম কাছাকাছি। এরপরে টোটো থেকে নেমে রুমটা নেব, নিয়ে তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে যাব। তো আজকে হয়তো ভালো মানে গদা ভবন বা অন্নদান ভবনের যে খাবারগুলো আছে ওগুলো হয়তো পাবো না, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো। আমাদের ট্রেনই নামিয়েছে বারোটা দশে, আস্তে আস্তে প্রায় দেড়টা বেজে গেছিলো। আর ওখানে তো সাড়ে বারোটার পরে আর কুপন দেয় না শুনেছি, জানি না পাবো কি পাবো না। তো এই দেখুন মন্দির, মন্দির দেখলে যেন একটা আলাদাই শান্তি লাগে। আর যদি হয় সেটা ইস্কনের মন্দির, তাহলে তো আর কথাই নেই আমাদের মতো কৃষ্ণ ভক্তদের কাছে। তো আর সেদিনকে এত পরিমাণে গরম ছিল, এত কষ্ট হচ্ছিল না, মানে বলার মতো না। তারপর তো মন্দিরের কাছাকাছি এসে একটু শান্তি লাগলো। আর চারিদিকে নানান রকম দোকান, আর আমি তো শুধু ভাবছি কখন শপিংটা করতে আমি বেরোবো, কারণ দোকান দেখলে না আমার শপিং না করে আমি একদম থাকতে পারি না। তো চলে এসেছি একদম মন্দিরের গেটের সামনে। তো এই যে হলো মন্দিরের মূল হলো প্রবেশদ্বার। তো এখান থেকে ভেতরে ঢুকলাম। এখানে তো অখণ্ড হরিনাম সংকীর্তন হয়, আপনারা সবাই জানেন। তো এখান থেকে এবার কুপনটা কাটার পালা। কুপনটা কেটে তো আমরা কুপন যেটা পেয়েছিলাম সেটা হলো এই ভবনের কুপনটা পেয়েছিলাম, লাস্টে এটাই ছিল। তো কিছু করার ছিল না, ভেবেছিলাম গোবিন্দাসে যাবো, তা বললাম না প্রসাদটাই খাই, এতদিন পরে যখন এসেছি। তো দেখুন এই প্রসাদের যে হলটা কি সুন্দর করে সাজানো, ভীষণ সুন্দর করে সাজানো। আর এই যে প্রসাদ কক্ষ, এখান থেকেই ঢুকলাম আর কি।
তো তারপরে এখানে খাবার থালা গ্লাস সব দিয়েও গেছে। প্রথমে দিয়েছিল খিচুড়ি, তারপরে দিয়েছিল ভাত, ডাল, দুরকম সবজি আর আচার। আর আমার অবস্থা দেখুন, গরমে মুখ টুক লাল হয়ে বিধ্বস্ত অবস্থা, খুবই খারাপ অবস্থা, এতটা জার্নি করে গিয়েছি। তো তখনও দেখলাম অত মানে বিকেল হয়ে এসছে, তখনও প্রচুর লোকের কিন্তু ভিড় আর কি খাওয়ার, মানে এটা অনেক শেষ অবধি কুপনটা দেয়, তো সেই জন্য সবার সুবিধে হয় খাওয়া দাওয়া করতে। তারপরে আমরা খেতে বসে গেলাম। এখানে এক এক করে খাবার দাবার সমস্তটাই দিয়ে গেল। প্রসাদ তো নতুন করে বলার কিছু নেই, যেন অমৃত। তারপরে খাওয়া দাওয়ার পরে একটু এদিক ওদিক ঘুরছিলাম, কিন্তু এত গরম হচ্ছিলো আর পারছিলাম না। আমি বসে পড়েছি এখানে হাল্লা হয়ে। তারপরে এরপরে রুমে যাব, গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হবো, হয়ে বিকেলবেলা সন্ধ্যা আরতি দেখতে আসার ইচ্ছা আছে। তো জানি না কতটা কি পারবো, কেননা শরীরের যে অবস্থা তাতে একটু রেস্ট না নিলে হবে না। ভীষণ পরিমাণে পায়ে যন্ত্রণা করছিল। তো এখানে একটু এই ঘোরাঘুরি করছি, তারপরে চলে যাব যেখানে আমাদের রুম নেওয়া হয়েছে সেখানে। আর আমরা যে হোটেলটায় ছিলাম সেটা খুব সুন্দর ছিল, মানে দাম অনুযায়ী এসি ছিল, সমস্ত ফেসিলিটি ছিল, বেশ সুন্দর বড় রুম। আর বড় রুম না হলে না খুব অসুবিধা হয় শাড়ি টাড়ি পরতে, পরের দিন যেহেতু শাড়ি টাড়ি পরবো, তো সেই কারণের জন্য। তো মায়াপুরের ভিডিও আমি অল্প অল্প করে যেটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দুদিন ছিলাম, তো পাটে পাটে সমস্ত ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে ভিডিওটা তাহলে এটুকুই থাকলো, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন। আর সেদিনকে মায়াপুরে তেমন ভিড় ছিল না, যেহেতু সামনেই জন্মাষ্টমী, সেই জন্য কিন্তু খুব একটা ভিড় ছিল না। আর এই চন্দ্রোদয় মন্দিরটা দেখলে না মনটা যেন অন্যরকমই হয়ে যায়। তো আজকের মতো টাটা।